বন্ধুরা, আমরা প্রায়ই হাদিসে পড়ি বা শুনি আযানের সময় শয়তান পালিয়ে যায়, কিন্তু আসল প্রশ্ন হলো, কেন শয়তান পালায়? এর পিছনে ইসলামের দারুণ কিছু রহস্য ও শিক্ষা লুকানো রয়েছে। হাদিসে এসেছে, যখন আযান দেওয়া হয় শয়তান পালিয়ে যায়, এমনকি সে বাতকর্ম করতে করতে দূরে সরে যায়, যাতে আযানের শব্দ না শুনতে হয়। বুখারী ও মুসলিম। অর্থাৎ আল্লাহর নাম ও তাঁর মহত্ব ঘোষণার শব্দ শয়তানের জন্য অসহ্য। আযানের প্রতিটি বাক্য আল্লাহর একত্ব আর শক্তির ঘোষণা। শয়তান জানে এই ডাকে সাড়া দিয়ে মানুষ নামাজে দাঁড়াবে, আর নামাজই তার বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র। শয়তান মূলত মানুষের ঈমান ও ইবাদতের শত্রু। সে চায় মানুষ যেন অলস হয়, নামাজ না পড়ে, গুনাহে ডুবে থাকে। কিন্তু যখনই আযান হয় তখন মানুষের মন প্রাণ সতেজ হয়ে ওঠে। এই শক্তিশালী ডাক শয়তানের সব ষড়যন্ত্র ভেঙে দেয়, তাই সে ভয়ে পালিয়ে যায়। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কুকুরের ডাক বা গাধার ডাক শোনো তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ তারা যা দেখে তোমরা তা দেখো না। অনেক আলেম বলেন, কুকুর এসব সময় শয়তানের অস্থিরতা অনুভব করে, তাই আযানের সময় কুকুর ডাকতে শুরু করে। এভাবেই আমরা বুঝতে পারি আযানের ডাক শুধু মানুষ নয়, গোটা পরিবেশকেও প্রভাবিত করে। তাহলে আমরা কি শিক্ষা পেলাম? এক, শয়তান পালিয়ে যায় কারণ আল্লাহর শক্তির ঘোষণা। দুই, নামাজ মানুষের জীবনকে শয়তানকে দুর্বল করে দেয়। নামাজ মানুষের জীবনে শয়তানকে দুর্বল করে দেয়। আর আযানের শব্দ আমাদের মনে করিয়ে দেয়, এখনই নামাজের ডাক, এখনই আল্লাহর পথে ফিরে যাওয়ার সময়। বন্ধুরা, শয়তান যখন আযান শুনে পালিয়ে যায় তখন সেটাই আমাদের জন্য ইশারা, আমরাও যেন দৌড়ে যাই নামাজের দিকে, কারণ শয়তান থেকে বাঁচার একমাত্র নিরাপদ আশ্রয় হল আল্লাহর স্মরণ আর নামাজ।